আসসালামু আলাইকুম, সকলের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। একজনকে পঞ্চাশটি করে স্টার দিতেছি, আপনি চাইলে আমার থেকে পঞ্চাশটি স্টার নিতে পারেন খুব সহজে, খুব সহজে। এই সহজ জিনিসটা আপনি যদি করতে পারেন, আপনি আমার থেকে ফ্রিতে ফ্রিতে আপনি আমার থেকে পঞ্চাশটি স্টার পেতে পারেন। একটি ভাই আমার থেকে পঞ্চাশটি স্টার পেয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন, তাকে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরছি প্রমাণস্বরূপ, আপনারা দেখতে পারতেছেন। আমি এরকম আপনাকেও দিতে চাই পঞ্চাশটি স্টার, পঞ্চাশটি স্টার আপনিও পেতে পারেন। শুধু দুটি কাজ করতে হবে, সামান্য দুটি কাজ। যদি আপনি আমার সাথে অ্যাড না থাকেন তাহলে আমার এই এই যে এসকে রাহিব এর সাথে আপনি অ্যাড হয়ে যাবেন। দুই নম্বর যে গুরুত্বপূর্ণ জিনিসটা, দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আমার ভিডিওটা আপনি সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। যদি এই সামান্য দুটি কাজ যদি আপনি করতে পারেন, আপনি আমার থেকে পঞ্চাশটি স্টার পেয়ে যাবেন। আমি চাই এমন কাউকে স্টারগুলা দিতে যারা যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, যাদের উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না তাদেরকে আমি স্টারগুলো দিই। আপনি চাইলে আমার পেজে কমপক্ষে এক সপ্তাহ, এক সপ্তাহ আমার পেজে অ্যাক্টিভ থাকেন, অবশ্যই অবশ্যই আপনি আমার থেকে পঞ্চাশটি স্টার পাবেন। আমি আপনাকে কথা দিলাম, আপনি একটু একটু আমার পেজে অ্যাক্টিভ থেকে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনিও আমার থেকে পঞ্চাশটি স্টার পাবেন।